আসসালামু আলাইকুম, এই update farmer Vlog সবাইকে আবারও স্বাগত। আমরা আজ টবে ডালিম গাছ বা ডালিম কী করে চাষ করব সে ব্যাপারে আপনাদের জানাতে চলেছি। আর আমার এই ছাদে বিভিন্ন রকমের গাছ আমরা লাগিয়েছি বা চাষ করেছি সে ব্যাপারেও আপনাদের জানিয়েছি সমস্ত ভিডিওর মাধ্যমে। আর এই রকম টবে গাছ লাগানোর জন্য বা কোনো কিছু জানার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই দেখুন, আমরা ডালিম গাছ একটা টবে লাগানোর জন্য এই দেখুন পুরো কলম গাছ আমরা বাড়ি থেকে কিনে নিয়ে এসেছি। এই দেখুন ডালিম ধরে আছে। আর আপনারা এই বড় একটা টব নেবেন এবং একদিন আগে মাটিটাকে ভিজিয়ে রাখবেন, আর বিকেল বা সন্ধ্যের সময় আপনারা লাগাবেন। আর আজকে মেঘমেঘ করছে। আর এই ব্যাপারে আপনাদের জানাতে চলেছি যে লাগিয়ে আপনারা পানি দিয়ে দেবেন, আর বেশি নড়াচড়া করলে হবে না, গাছ চুমকি গেলে গাছ মারা যেতে পারে। এই কারণে এই দেখুন আমরা ডালিম গাছটা খুব ধীরে সুস্থে লাগাচ্ছি। এই দেখুন আপনারা মিডিল করে বা টবের মাঝখানে লাগাবেন, এরকম করে আপনারা মিডিলে বসিয়ে দিয়ে মাটিগুলো সমান করে আর আপনারা পানি দিয়ে দেবেন। লাগানোর সঙ্গে সঙ্গেই আপনারা পানি দেবেন। এই দেখুন আমরা বা আমি যেমন করে দিচ্ছি তেমন করে আপনারা পানি দিয়ে দেবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও পেতে হলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দেবেন। এটা আমার নতুন চ্যানেল। আসসালামু আলাইকুম।